মুকুট দেখে যে মুখ বাইন্ধে জীবনের ফার্স্ট ধরলাম আজকে বক। নখ গুনে দেখছো কি?
বা
হে গাইস, আবার এলাম এক নতুন এক ভিডিও নিয়ে। যে আজকে এনে যে বক ধরছি, বক মুখ বাইন্ধে থুয়েছি, আবার যদি ঠুকুর মুকুর দেখে যে মুখ বাইন্ধে থুয়ে দিচ্ছি এনে এরকম করে বক ধরলাম কেমনি হেডাই হেডাই একটু কমু দেখি, দেখবেন আপনারা কেমনি করে ধরলাম। এটা হলো ফার্ম, এটা হলো ফার্ম, এটা হলো দরজা। দরজা আমরা খোলা আসল, খোলা থাকার পরে ভিতরে ঢুকছে। এর মধ্যে তো কোনো আন্দা বাইরে হারবো না, এনতে জালের বেড়া আছে, কোনো আন্দা বাইরে হারবো না, এরকম করে গেট খোলা আসাল, ভিতরে ঢুকছে। ঢুকানোর মতো দেখলাম, দেখার পরে তারপরে গেট বন্ধ করছি, বন্ধ করে তারপরে যে বক ধরলাম। আপনারা সবাই কমেন্ট করে কন যে এখন কি করুম, এটা সাইরা দেমু না কি করুম, এটা সবাই কমেন্ট করে কইবেন। ওজন কত নিব এটার?
100 গ্রাম হবো না, মানে দেখুন এই যে পাতলা
তো
জীবনে ফার্স্ট ধরলাম আজকে বক।
জীবনের ফার্স্ট ধরলাম আজকে বক। নখ গুনে দেখছো কি
বাপ চেরি দেখুন কেজি
খাবার রে। এই
পাতলা একদম
যে দুঃখ পাইছে, ওই যে ইয়েন এই যে কাইটা গেছে, এই যে দেখো,
গুনানো গই।
এই যে তো যে এনে কাইটা গেছে, এই যে এনে যে দাফান দিয়ে যেন বেরিয়ে বেরিয়ে গেছিল না, এনে মাথা ঢুকিয়ে দিছিল, যেন মাথা ঢুকিয়ে দিছিল, ঢুকিয়ে দেওয়ার পরে যে ছোটপাড়া যায় না আবার দুঃখ পাইছে, রক্ত বেরিয়েছে।
হ্যাঁ
এই যে
বক, এই যে বগাটা ভালো দেখা যায় না বেশি, এই যেটা কালা দিয়া।
এটা তো বগাই, এটা বুড়া বুড়া হয়েছে।
ও
এই জন্যে
থাক থাক,
আপনারা সবাই কইবেন আজকে কমেন্ট করে যে কি করুম, এটারে বক ছাইরা দেমু নাকি অন্য কোনো কিছু করমু, সবাই কমেন্ট করে কয়ে দিবেন এরকম করে। আর যদি ফেসবুকে দেখে ভিডিওটা দেখে থাকেন ফেসবুকে, তাহলে ফলো করবেন। আর যদি কেউ ইউটিউবে দেখে দেখে থাকেন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। একদম ঠান্ডা, কোনো কিছু করে না।
কিছু কোনা মুখ বান্ধাইছে যেন,
তাইলো কি
নাহলে ঠোকর দিত।
ঠকুর তো দিব, সেই জন্যই মুখ বানছি। বাড়িতে থাকতে যে মানুষের দেখছি, মানুষের বক্স মারছে, এই যে ধরছে ধরছে যে ধরার পরে কি করছে, যে পানা আছে, পানার ডাইক গে মুখের মানে ঢুকিয়ে দিছে, তাই আর ওটা খুলিয়ে পারবো না আর ঠুকুরও দিয়ে পারবো না এরকম।
হ্যাঁ হুম হুম
সেই জন্যে দেখতে ভালোই দেখা যায়।
কেক কেক করো না তো।
কেক কেক করে মুখ বন্ধ হয়ে রয়েছে, কেক কেক কোন সময় করবো আর কেক কেক করার সিস্টেমই নাই।